করছি আপনাদের দেখাচ্ছি। তো এই রান্নাটা হলে হয়ে যাবে। তো এটা হচ্ছে পাতায় ভাজা কান মাছ, মানে কান মাগুর, সেই মাছ পাতায় ভাজা এই যে বসিয়েছি। তো অনেকটাই বড় তো, তাই এই যে দুটোতে বসিয়েছি, এই একটা চাটুতে বসিয়েছি আর এটা একটা তাওয়াতে এই যে বসিয়েছি। এই যে অনেকটাই ছিল, একটাতে ধরবে না, তো তার জন্য এই যে বসিয়েছি পাতায় ভাজা। আর কি কি রান্না হয়েছে আপনাদের দেখাচ্ছি। তো এখানে রয়েছে এই যে ভাত আর উচ্ছে আলু সেদ্ধ, এই যে। আর এখানে রয়েছে ঝিঙে আলু পোস্ত, আর এটা হচ্ছে লাল শাক ভাজা, এই যে হচ্ছে লাল শাক ভাজা। আর এটা হচ্ছে জলপাইয়ের চাটনি। আর এটা তো আমার ছেলের জন্য খিচুড়ি রান্না হয়েছে। আর এখানে এই যে পাতায় ভাজাটা বসিয়েছি, মানে যেটাকে পাতুরি বলে, তো আমাদের এখানে এটা খুব চল আমাদের সুন্দরবনে। তো নদীর যে কান মাগুর আপনাদের একটা ভিডিওতে দেখিয়েছিলাম, তো সেই মাছ আর কি, সেই কানমাগুর মাছ। ভিডিওটা দেখে থাকলে আপনারা বুঝতে পারবেন যে কানমাগুর মাছ কীরকম, ওটা নদীরই মাছ। তো সেই মাছ পাতায় ভাজা হচ্ছে আজকে। তো অনেকটাই ছিল, তাই জন্য দুটোতে বসিয়েছি। তো চলুন, এটা রান্না হয়ে গেলে মোটামুটি সব কমপ্লিট হয়ে যাবে। আর চলুন তাহলে, আর এই যে জিলিপি কোথায় রেখেছি, এই যে এই জিলিপি এবার খাবো, আর এদিকে রান্নাটা হতে থাক। তো চলুন আবার পরে দেখা হবে কোনো একদিন কোনো এক সময়। চলুন সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে।